কল্যাণীর মাঝের চর গঙ্গায় চলছে বঙ্গ কুম্ভ মেলার পুণ্য স্নান, অগণিত ভক্ত সমাগম।
This video is for information and knowledge purpose only.
Banga Kumbh Mela পরিষদ ও রামকৃষ্ণ বেদান্ত মিশনের যৌথ উদ্যোগে 2025-এর 10ই ফেব্রুয়ারি সোমবার থেকে শুরু হয়েছে কল্যাণীর মাঝের চর গঙ্গার গৌরাঙ্গ ঘাটে বঙ্গকুম্ভ মেলা। চলবে রবিবার 16ই ফেব্রুয়ারি পর্যন্ত। একইভাবে ত্রিবেণী গঙ্গার ঘাটেও শুরু হচ্ছে বঙ্গকুম্ভ মেলা। যেভাবে ত্রিবেণী সঙ্গমস্থলে গঙ্গায় চলছে পূর্ণ স্নান, একইভাবে কল্যাণীর মাঝের চর গৌরাঙ্গ ঘাটে গঙ্গায় চলছে পূর্ণ স্নান। দেখা গেল বৃহস্পতিবার কল্যাণীর মাঝের চর কুম্ভ মেলাতে প্রয়াগরাজের কুম্ভ মেলার অন্যতম আহ্বায়ক বেনারসের পঞ্চায়েতি মহানির্বাণী আখড়ার মহামণ্ডলেশ্বর শ্রীমৎ স্বামী পরমাত্মানন্দজি মহারাজ, পদ্মশ্রী ভূষিত কুমার মাসুম আক্তার সহ বহু সাধু সন্তদের স্নান করতেন। একইভাবে গঙ্গার ঘাটে পুণ্য স্নানের ঢল নেমেছিল পুণ্যার্থীদেরও। তারা আজ এই পুণ্য স্নানের মাধ্যমে মাঘী পূর্ণিমার পুণ্যতিথিতে শ্রীমৎ স্বামী পরমাত্মানন্দজি মহারাজ ও কুমার মাসুম আক্তার সহ অন্যান্য সাধু সন্ন্যাসীরা এই স্নানের মধ্যে দিয়ে এক সম্প্রীতি মেলবন্ধনের বার্তা দিলেন।